গঙ্গোপাধ্যায় পরিবারে ফের বাঁধছে বিয়ের সানায় রবিবার দীর্ঘদিনের প্রেমিকার সঙ্গে গাঁট ছড়া বাঁধছেন সিএবির প্রেসিডেন্ট তথা সৌরভের দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায় ঊনষাট বছর বয়সী স্নেহাশীষ দীর্ঘদিন ধরেই সম্পর্কে রয়েছেন অর্পিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে প্রেম নিয়ে কোনোদিন লুকোছাপা ছাপা করেননি তারা কিন্তু কম বিতর্ক পোহাতে হয়নি দুজনকে কী সেই বিতর্ক জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন উনষাটে এসে জীবনে দ্বিতীয় ইনিং শুরু করছেন সৌরভের দাদা নব্বই দশকের গোড়াতে নৃত্যশিল্পী মোমকে বিয়ে করেছিলেন স্নেহাশিস তাদের এক কন্যা সন্তান রয়েছে স্নেহা গঙ্গোপাধ্যায় ২৬ বছর বয়সী কন্যা সন্তানের বাবা মা স্নেহাশিস ও মোম কিন্তু তাদের দাম্পত্য জীবন সুখের হয়নি গত বছর এপ্রিলে ঠাকুরপুকুর থানায় স্বামী স্নেহাশিসের বিরুদ্ধে চারশো এ সহ মোট চারটি ধারা এফআইআর করেছিলেন মোম স্নেহাশিসের নামে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ তোলেন প্রাক্তন স্ত্রী স্বামী ব্যাট দিয়ে মারধর করত চলত যৌন নির্যাতন পুলিশে অভিযোগ জানিয়েছিলেন মোম সঙ্গে স্বামীর পরক্রিয়া নিয়েও সরব হয়েছিলেন তিনি অর্পিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে স্নেহাশিসের সম্পর্কে জেরেই তার দাম্পত্য ভাঙছে বলেছিলেন মোম অর্পিতার সঙ্গে সম্পর্ক কোনোদিন অস্বীকার করেননি স্নেহাশিস স্পষ্ট করে বলেছিলেন স্ত্রীর সঙ্গে দু সাল থেকে কোনো সম্পর্ক নেই তার। তাই যৌন নির্যাতনের অভিযোগই ওঠে না মোমের অভিযোগ ভিত্তিহীন খোরপোশ বাবদ মোমকে পাঁচ কোটি টাকা ফ্ল্যাট দিতে চেয়েছিলেন স্নেহাশিস মাস কয়েক আগে ডিভোর্স প্রক্রিয়া মিটেছে এবার দীর্ঘদিনের সঙ্গে অর্পিতাকে স্ত্রীর মর্যাদা দিচ্ছেন সৌরভের দাদা ডোনার মতোই বেহরার গাঙ্গুলি পরিবারের বড় বউ এখন অবশ্য প্রাক্তন নামি নৃত্যশিল্পী ডোনা যেমন ওডিসি নাচেন তেমনি মোহিনী অ্যাট্টমের সাধনা করেন মোম কেরলের একটি ধ্রুপদী নৃত্য মোহিনী অ্যাট্টম নৃত্যশিল্পী হওয়ার পাশাপাশি নাচ নিয়েও গবেষণা করেছেন তিনি বিয়ে ভাঙলেও এখন প্রাক্তন স্বামীর পদবি মুছে ফেলেননি মোম সোশ্যাল মিডিয়ায় তার নামের পাশে এখনও জল করছে গাঙ্গুলি শব্দটি বর্তমানে বাংলার ক্রিকেট নিয়ামক সংস্থার প্রধান স্নেহাশিস ক্রিকেট জীবনে বাংলা হয়ে প্রথম শ্রেণীর বহু ম্যাচ খেলেছেন চণ্ডী বড় ছেলে দাদাকে দেখেই সৌরভে ক্রিকেটে আসা এবার সেই দাদাই শুরু করছেন জীবনের দ্বিতীয় ইনিংস মোম স্নেহাশীষের ডিভোর্স প্রক্রিয়া কবে মিটেছে তা স্পষ্ট নয় তবে রবিবার আইনি বিয়ে সারবেন স্নেহাশিস অর্পিতা সেই বিয়ের আসরে যদিও থাকছেন না সৌরভ ডোনা তবে দাদার বিয়ের রিসেপশনে হাজির থাকবেন সস্ত্রীক মহারাজ আগামী সাতই আগস্ট স্নেহাশিস অর্পিতা রিসেপশন পর্ব অনুষ্ঠিত হবে ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ